আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে যে বিষয় নিয়ে আলাপ করব সেটা হলো কবুতর যারা পালেন তাদের জন্য কৃমির একটা ডোজ, কিভাবে কৃমি ডোজ দিতে হয়, কতদিন পর পর দিতে হয়, এইগুলো বিষয়ে আলোচনা করব। তো আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আপনাদের অনেক কাজে লাগবে। তো কৃমির ডোজ বলতে আপনার কবুতরের বয়স যখন বাচ্চা থেকে 6 সপ্তাহ হয়, 42 দিন হয়, তখন আপনার একটা কৃমির ডোজ করাতে হবে। আর তারপরে 42 দিন কৃমির ডোজ করানোর পরে 42 দিন থেকে 3 মাস পরে আবার একটা কৃমির ডোজ করতে হবে। এইভাবে 3 মাস পর পর কৃমির ডোজ করে নিতে হবে। তো আজকে আপনাদের দেখাবো যে কৃমির ডোজটা কীভাবে করবেন। তো আরেকটা জিনিস বলি, কৃমির ডোজ কেন করবেন? কৃমির ডোজ করার কারণে আপনার কবুতরের রোগবালাই কম হবে, পাকস্থলী সুন্দর থাকবে, পরিষ্কার থাকবে। তো আপনার কৃমি আপনার কি করে, খাবার ক্ষুধা মগ্না ঘটায়। আপনার কবুতরের ভিতরে যদি কৃমি থাকে তাহলে আপনার কবুতর খাবে কম, আপনার বুক যে বুকের এই পাশে দেখবেন মাংস অনেক কম শুকায় গেছে, হাড় বেরিয়ে পড়ে আর কি, এমন অবস্থা হয় কৃমির কারণে। তো আজকে কিভাবে কৃমির ডোজটা করবেন সেটা বলি। তো আপনি এখানে দেখতেছেন প্রথমে একটা ঔষধ, এটা একমি কোম্পানির প্যারাবেট। আমি এখানে কোনো কোম্পানি নিয়ে কাজ করতেছি না, তো আমি একমি কোম্পানিটা পাইছি তাই একমি কোম্পানিটা নিয়ে আসলাম। তো এটা হচ্ছে গিয়ে প্যারাবেট, এটাই মূলত কৃমির ঔষধ, প্যারাবেট একমি কোম্পানির। তো এটির ব্যবহার আপনার 1 গ্রাম 1 লিটার পানিতে দেয়া আপনাদের কবুতরকে খাওয়াবেন। তো এটা খাওয়ানোর একটা কিছু নিয়ম আছে, যেমন এই ওষুধটা খাওয়ানোর পূর্বে, মানে এই ওষুধটা খাওয়ানোর আগে 12 ঘন্টা আগে খাবার পানি বন্ধ রাখতে হবে। তো এই 12 ঘন্টা আগে খাবার পানি বন্ধ রাখা পরে এই ওষুধটা খাওয়াইতে হবে। আর একটা এখানে পার্শ্ব প্রতিক্রিয়া আছে, ডায়রিয়া, বমি বমি ভাব, অপ্রাসঙ্গিক ও পায়খানা নরম হতে পারে। আচ্ছা, তো এটা হচ্ছে কি 1 গ্রাম 1 লিটার পানিতে খাওয়াবেন। তো এখানে আর কিছু কথা আছে পরে বলতাছি। তো এটা যখন খাওয়াবেন, আজকে ধরেন খাওয়াইছেন, খাওয়ানোর পর পরের দিন আপনার খাওয়াবেন হচ্ছে গিয়ে লিভার টনিক। আপনার কৃমির ওষুধ খাওয়ানোর পরে লিভারে অনেক সমস্যা হয়, তো সেই কারণে লিভারটা ঠিক করার জন্য এই যে লিভার টনিক দেয়। তো আমি যে কোম্পানিটা নিয়ে আসছি এটা স্কোয়ারের। তো স্কোয়ারেরটা আনার কারণ হয়েছেই আপনারা সচরাচর সব জায়গায় স্কোয়ার কোম্পানিটা পাবেন, আরও আছে লিভার টনিক, অন্যটা পাইলে অন্যটা খাওয়াবেন, কোনো সমস্যা নাই। তো লিভারবেট এটা স্কোয়ার কোম্পানির। তো এটা খাওয়াবেন 1 গ্রাম 1 লিটার পানিতে, এটা খাওয়াবেন 3 দিন। এই কৃমির ডোজ করানোর পরে 3 দিন খাওয়াবেন এই লিভার টনিক।
লিভার টনিক খাওয়ানোর পরে আপনার কৃমির ডোজ করাইছেন, লিভার টনিক খাওয়াইছেন, এখন কি করবেন? মাল্টিভিটামিন দেবেন। এখন অনেকে জিঙ্ক দেয়। জিঙ্ক বলতে আপনারা জিঙ্কের ব্যবহার হচ্ছে আপনার পালক সুন্দর রাখে আর অন্য ভিটামিন কাজ করে, কিন্তু এই যে এখানে প্রোবোস্ট ব্যাট, এটা হচ্ছে নাবানা কোম্পানির একটা মাল্টিভিটামিন। সেখানে জিঙ্ক থেকে শুরু করে সব কিছু আছে, vitamin A, vitamin B1, B2, B6, B12, vitamin C, সম্পূর্ণ মাল্টিভিটামিন এখানে আছে, জিঙ্ক সহ আছে। তো আপনারা এই মাল্টিভিটামিনটা খাওয়াবেন। এই লিভার টনিক খাওয়ানোর পর 3 থেকে 5 দিন খাওয়াবেন এই মাল্টিভিটামিন। এখানে আরেকটা মাল্টিভিটামিন আছে অ্যামাইনো বেট প্লাস, এটাও ভালো। তো এই আপনার কৃমির ডোজ করাইলেন, তারপর কৃমির ডোজ করানোর পরে 3 দিন খাওয়ালেন লিভার টনিক, তারপরে আপনি খাওয়াবেন ভিটামিন, মাল্টিভিটামিন। এখন কৃমির ডোজটা কেমনে করবেন? প্রথম দিন তো দিলেন, দেওয়ার পরে কৃমি পেটের ভিতরে যা কৃমি আছে বড় কৃমি মারা যাবে, কিন্তু আপনার 2 সপ্তাহ পরে আপনার দেখা যাবে যে যেই কৃমিগুলো ডিম পাইরে রাখছিল পেটের ভিতরে, সেই ডিমগুলো ফুটে আবার নতুন কৃমি হয়। তার জন্য আপনার এই ওষুধটা আপনি আবার 21 দিন কি 20 দিনের দিনে, 20 দিনের দিনে বা 18 দিনের দিনে আবার খাওয়াবেন এই ওষুধটা। পুনরায় খাওয়ানোর পরে যে নতুন বাচ্চাগুলো হয়েছে এই বাচ্চাগুলো সহ মারা যাবে। তো আপনার কবুতরটা যে কৃমি মুক্ত হয়ে যাবে আর কি। তো আজকে এটা যখন খাওয়াবেন 18 দিন পরে আবার, তারপরে আবার সেম নিয়মে পরের দিন খাওয়াবেন লিভার টনিক 3 দিন, এরপরে খাওয়াবেন মাল্টিভিটামিন। তো আজকে এই পর্যন্তই। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। আর কৃমির ওষুধটা অবশ্যই করাবেন, প্রতি 3 মাস অন্তর অন্তর খাওয়াবেন কৃমি ডোজটা, এতে কবুতর খুব ভালো থাকবে। তো আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লাগছে। পেজটি অবশ্যই একটা ফলো করে রাখবেন আর একটা লাইক অবশ্যই দিবেন যদি ভালো লাগে। আর আপনাদের শেষে আমি দেখাবো এই ওষুধগুলো যদি গৌরীপুরের ভিতরে থাকেন আপনারা কেউ যদি গৌরীপুরের ভিতরে থাকেন তাহলে ওই একটা দোকান আছে আমার এক বড় ভাই, তার দোকান থেকে নিতে পারবেন। তো এটা হলো সেই দোকান মেসার্স যুবরাজ এন্টারপ্রাইজ। তো এখানে সকল ধরনের ওষুধ পাবেন আপনারা, সকল বাচ্চা পাবেন, সকল মুরগির বাচ্চা, ওষুধ, খাদ্য সব কিছু পাবেন আমাদের এখানে। তো এই যে দেখেন সকল ওষুধ এখানে আছে, আপনারা সুলভ মূল্যে পাবেন তার কাছে। তো আপনারা এই যে দেখেন ভাই অলিউল্লাহ ভাই, তার দোকান মেসার্স যুবরাজ এন্টারপ্রাইজ। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।